Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো একদম দুপুরবেলাতে তো গুড আফটারনুন দিয়ে শুরু করলাম, কারণ আমার রান্নাবান্না করছি, মানে এখনও খুন্তি দিয়ে নাড়ানাড়ির কোনো শুরু করিনি। তো অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আজকে হলো সোমবার, তোমরা তো জানোই সোমবার আমি নিরামিষ খাই। তো সেই জন্য আজকে রান্নাবান্না বলতে তার আগে পুজোটা আজকে মেন ইম্পর্টেন্ট হয়ে উঠে আমার কাছে সোমবারেতে। তো জাস্ট স্নান টান করে একদম মুখে চোখে কিচ্ছু ফ্রেশ হতে পারিনি, মানে জাস্ট হচ্ছে আমি পুজো দিতেই এক ঝাঁপিয়ে পড়েছি বাড়ির কাজকর্ম করতে, বুঝতে পেরেছো? তারপরে এই যে সমস্ত কাটাবাটি করে আমি রান্নাঘরে ঢুকেছি, ঢুকবো তার আগে ভাবলাম ভিডিওটা অন করে দিই। আর আজকে ব্লগের মধ্যে তোমাদেরকে একটুখানি কিছু দেখানোর আছে, তো সেই জন্য ব্লগটা শুরু করলাম। আর শুধু শুধু কোনো জিনিস দেখাতে গেলে ভালো লাগে না, আর আগে একটু ব্লগ শুরু না করলে হয় বলো তো? তোমরা তোমরা তো ওয়েট করে থাকো যে আমার বাড়ির কাজকর্মগুলো তোমাদেরকে কিছু কিছু দেখায়, তো তোমাদেরকেও তোমরাও ভালোবাসো। তো কোনো জিনিস দেখাতে গেলে এটা দিয়ে খাটের মধ্যে বসে গেলাম, দেখালাম, ভালো লাগে না। তার আগে থেকে একটুখানি ব্লগ দেখাবো কি করলাম একটুখানি। তো আজকে জানো তো সকালবেলা চা বিস্কুট মুড়ি খেয়েছি, আর খিদেটাও নেই, খিদে এখন পাচ্ছে, এখন প্রায় একটা বাজতে আছে। আর মেয়েকে আপেল সেদ্ধ করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, বুঝতে পারছো? আর বৃষ্টি, মেঘলা ওয়েদার হয়ে আছে, আর কিছু জামা কাপড় দেখতে পাচ্ছ এখানের মধ্যে দিয়ে রেখেছি, বাইরের স্ট্যান্ডটাতে মিলে রেখেছি কিছু। তো আজকে ওয়েদারটা রোদ নেই, একদম নেই, তো আমার গুমুট একটা গরম ছেড়েছে, বুঝতে পেরেছো? আর এই আমার পুজো দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। মা ছেলে মিলে পুজো দিয়েছি, ছেলে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়েকে একটু ঘুম পাড়ালে নইলে নয়, মেয়ে একদমই ডিস্টার্ব করে, প্রচুর ডিস্টার্ব করে, রান্নাবান্না কিছুই করতে দেয় না। তো চলো কি রান্নাবান্না করছি আজকে, আমার মেনুতে কি কি আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর তারপর তো রান্নাবান্না করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, বুঝলে তো? চলো। আর আমার এই যে চুলের পরিস্থিতি এই, আমি তোমাদেরকে একবার করে চুলের জন্য বলবো, কারণ হচ্ছে আমার চুলটাই তো মেন না, আমি অনেক টাকা খরচা করে চুলটার পেছনে হ্যাঁ ঢেলে দিয়েছি, তো চুলটা তোমাদেরকে একবার করে না দেখালে নয়। তো চুলটা সকাল থেকে একবারও আঁচড়াতে সময় পাইনি, একবারও না। তো রান্নাবান্না করে চুল টুল আঁচড়ে আমি একবার ঘরে ঢুকি, বুঝলে তো? তো এই তো, আর মুখে চোখে কিচ্ছু লাগানি, প্যাক লাগাবো, প্যাক লাগিয়ে তারপর এখন একটুখানি প্যাক লাগাচ্ছি, বুঝলে তো? তো চলো কি রান্না বান্না করেছি একটুখানি দেখিয়ে দিই। রান্না করেছি কি গো, মানে কি করবো রান্না সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো থাক থাক করে সাজিয়ে রেখেছি, আর অলরেডি আমার ভাতটা অনেকক্ষণ হয়ে গেছে। আর ওই দেখতে পাচ্ছ ছোট্ট একটা প্রেশার কুকারে, এই প্রেশার কুকারে আমার হচ্ছে ওল সেদ্ধ, ওল সেদ্ধ মাখা করব, তার জন্য সেদ্ধ আমার অলরেডি হয়ে গেছে, মানে প্রেশার কুকার থেকে খোলা হয়নি। চলো এটা একটা মেনু গেল। আর এই দেখো একটু আলু একটু বেগুন কেটে রেখেছি, তার সঙ্গে এটা কুলেখাড়ার শাক। এই যা বেশি নে সব পড়ে গেল, দেখলে কুড়োতে হবে আমাকে এখন। তো যাই হোক, এটা এখন এইটা দিয়ে শাকটা দিয়ে এটা এখন একটু চচ্চড়ি টাইপের করব।
আর এই যে বেগুন কেটে রেখেছি, গরম গরম ভাতে বেগুনি, বেগুনিটা করব, ঠিক আছে? তিনটে হয়ে গেল। উচ্ছে ভাজা করব, পটল ভাজা করব, আর মুগের ডাল করব। তাহলে কটা মেনু হচ্ছে তোমরা একটু গুনে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। জাস্ট ওই দেখো মেঘলা ওয়েদার, শরতের আবহাওয়া যে মানে এসে গেছে সেটা বোঝাই যাচ্ছে। সুন্দর লাগছে পরিবেশটা। আমার বাড়ির সামনে ভিউটা অসাধারণ, পেঁচা তুলোর মতন পেঁচিয়ে আছে মেঘটা। তো চলো, আর ছেলে আমার বসে বসে খেলছে আমার নিচে পায়ের সামনে, ওকে আর দেখানো যাবে না। চলো, অনেক কষ্টে রান্না বান্না বসালাম। এদিকে উচ্ছে ভাজা বসিয়েছি, আর এই দেখো পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডাল বসাতে গিয়ে দেখছি ডাল ভাজা নেই, তো ডাল ছিল সেগুলো একদম ভেজে না বেশি করে রেখে দিই, তাহলে পোকা হয় না, কিছুই হয় না। তো ওই জন্য এখন ডালটা ভেজে তারপর পুরোটা একবারে ভেজে দিলাম। এতটা ডাল করবো না ভেবো না আবার, মানে আগে থেকে ভেজে আমি সব রেখে দিই। ডিবে দেখছি খালি হয়ে গেছে, আর মেঘটা পুরো অন্ধকার করে এসে গেছে, বুঝতে পেরেছো? চলো এখন আস্তে আস্তে উচ্ছে ভাজাটা হোক। আর এই যে বেসন ফেটিয়ে রাখলাম, এটা বেগুনি বানাবো। নিরামিষে না একটু ছিমছাম খেতেই বেশি ভালো লাগে। আর এদিকে আমার ওল সেদ্ধটা হয়ে গেছে, আর এদিকে আমার বেগুনি তো কাটাই আছে, এটা মাখবো, ঠিক আছে? প্রচণ্ড গরম তো, এটা এখন ইয়ে হবে, ওই লেবু দিয়ে সর্ষে দিয়ে মাখবো, মানে সর্ষে বাটা দিয়ে, ঠিক আছে? আজকে না সব মানে হাত দিতে পারছি, নিরামিষ তো প্রচুর, আগে আমিষ নিরামিষ হলে সব সময় হাত দিতে হয়, মানে হাত ধুয়ে ধুয়ে কাজ করতে হয়, এত সমস্যায় পড়তে হয় না। দেখেছো মুগ ডাল খাবে কি, মুসুরির ডাল ঠিক মিশানো থাকবে। আর মেয়ে আমার অনেকক্ষণ উঠে গেছে, তোমাদেরকে সাথে কথা বলেছিলাম তারপরই মেয়ে উঠে গেছে, বুঝলে? চলো কটা করে নিই। বাবা কি মশারে, আজকে বৃষ্টির কোনো ছিঁড়ি ছাড়া নেই, টিপ টিপ করে পড়ছে, আবার এক পালে থামছে, আমার মাথাটা পুরো হ্যাং করে দিচ্ছে। তো যাই হোক, খেতে বসে গেছি একদম সরঞ্জাম নিয়ে। চলো তরকারি দেখিয়ে দিই। এখানে উচ্ছে ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর এখানেও দেখিয়ে দিই বেগুনি, এখানে ওল সেদ্ধ মাখা, আর এদিকে ওই শাকের ওই চচ্চড়িটা কুলেখাড়া শাক দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর এইদিকে করেছি একদম মুগের ডাল। আজকে যেহেতু নিরামিষ একদম ধোঁয়া উঠছে দেখছো। তো যাই হোক এই সব তরকারি আজকে ভালোই খেতে লাগবে। তো চলো, মেয়ে আমার শুধু পটল ভাজার দিকে নেশা। এই না এই না, কোথায় গেল পটল ভাজা? তুই যেটা আর্ধেকও করেছিলি আমি তো চোখে দেখতেই পাচ্ছি। এই না এই না, তুমি এটা নিয়েছো না, চেঁচাস না বাবা, তাই তো শান্ত হ।
তো ওর খাওয়া এখনো হয়নি। আমার সাথে একটুখানি টুকটাক করে না খেতে খেতে ওর মুখে দিই তো, তাহলে ওর একটু অভ্যাসে দাঁড়িয়েছে। আর ওকে যদি আমি খাইয়ে তারপর খাই তাহলে কি হচ্ছে বলো তো, ওর খাবার এনার্জিটাই থাকছে না, সেই গলে গুলে খাওয়াতে হচ্ছে। ওই জন্য আমি চেষ্টা করি এখন আমরা নিজেরা খেয়ে তারপর ওকে খাওয়ানো, তাহলে আমাদের সাথে এটা ওটা মুখে দেবে। এবার ওকে খাইয়ে যদি আমরা খাই তাহলে কি হয় বলো তো, ও আর কোনো কিছুই আমাদের আর মুখ দিতে চায় না, না মাছ মুখে দেয়, না কোনো কিছু ভাজা ভুজি কোনো কিছুই না। আর এখন তবুও টুকটাক একটা দুটো মুখে দিলেও যথেষ্ট, তাহলে ওর অভ্যাসটা কমসে কম হবে। সেই ভেবে ওকে লাস্টে খাওয়ায়। চলো আর খাওয়া দাওয়া করে চুলটা একটু আঁচড়ে টাচড়ে তারপরে ফ্রেশ হবো, তাহলে ভীষণ আমার একটা অস্বস্তি ফিল হচ্ছে। তো চলো, খাবার টাইম পেরিয়ে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন সময় অনেকটাই বেজে গেছে, আর বলবো না কটা বাজে। আর এখন খাবো টিফিন। তো টিফিনে খাবো বেগুনি আর মুড়ি। আর হচ্ছে একটুখানি ঘরেরই কাজ করছিলাম, প্রচণ্ড চাপের মধ্যেই ছিলাম। আর কি দিয়ে কি খাচ্ছি বল দেখি দিয়ে একটুখানি। আর তারপর টিফিন খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। আর সকালবেলাতেই বলেছিলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো ব্লগ বেশি আমি সেই জন্য বড় করছি না, ব্লগের মধ্যে সেইভাবে কিছু দেখাচ্ছিও না, যেহেতু আমি তোমাদেরকে কিছু কয়েকটা জিনিস দেখাবো সেই জন্য আমি ব্লগটা হালকা করে করে ওই জিনিসটা দেবো, দেখাবো আর কি। তো কী খাচ্ছি চলো আজকে দেখাই তোমাদেরকে। এখন খাবো মুড়ি আর হচ্ছে বেগুনি, আর তার সঙ্গে দেখেছো কতগুলো কাঁচা লঙ্কাকে তেলে ভেজে একটু নুনের ছিটা দিয়ে দিয়েছি। এটা বেশ খেতে ভালো লাগে, এটা প্রথমবার ট্রাই করব, এটা আগে কোনোদিন খাইনি। এর মধ্যে বেসন মানে লাগিয়ে খাইয়ে খেয়েছি। তো চলো সন্ধ্যের টিফিনটা জাস্ট জমে গেল। চাটা খেলে হবে না, আমি আর ভালো লাগছে না চা করতে, তো সেই জন্য মেয়েকে খাওয়ালাম সুজি। তো হ্যাঁ মাম্মা বলো, হ্যাঁ ও সুজি খেয়েছে সেই জন্য তোমাদেরকেও বলছে, মা বলো, মামা বলো। চলো টিফিন খেয়ে চলে এলাম। টিফিন তো বলেই দিলাম, মুড়ি খেলাম। তো পেটে একটু দম নিয়ে তারপর বসলাম। কি ভাবছো বলো তো, বসে বসে কি দেখাবো? হ্যাঁ, তোমাদেরকে আগের ব্লগে আমি বলেই দিয়েছিলাম কিছু প্রোডাক্ট আমার অর্ডার করা আছে, তো সেটা আমার এসে গেছে, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। আর পুজোতে ড্রেস পরবো আর গ্লোয়িং করে মেকআপ না করলে কি আর হয় বলো তো? মেয়েরা যতই ফর্সা হোক না কেন মেকআপ ছাড়া অসম্পূর্ণ। তো মেয়েরা একটু মেকআপ করতে ভীষণ ভালোবাসে, তার সঙ্গে সঙ্গে তো আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি। তো মেকার মেকআপেরই কিছু কালেকশান তোমাদেরকে দেখাবো, আমি কি কি অর্ডার করেছিলাম। তো বেশি কিছু না, মানে আমার যেগুলো নষ্ট হয়ে গেছিলো তো সেগুলোই। বছরে বলতে পারো আমি এই পুজোর সময়তেই আমি কেনাকাটাগুলো করি, কারণ হচ্ছে সারা বছর অত মেকআপ লাগাই না, খুব কম, আর পুজোর সময় একটু বেশি বেশি দিই, আর সারা বছরটা ওই হালকা হালকা। তো সেই জন্য একটু এইবারে কি বলতো ভালো ভালো একটু জিনিস কিনেছি। ভালো কি ইউজ করতাম না, হ্যাঁ করতাম, তার থেকেও আর একটু ভালো কিনেছি, বুঝতে পেরেছো? আর যেহেতু আমি একটু চুলটা স্ট্রেটনিং করেছি, তার সঙ্গে সঙ্গে একটু মেকআপ, তার সঙ্গে সঙ্গে একটু ড্রেস, ও ফাটাফাটি যাবে তাই না? এবছরে পুজোর লুক পুরো চেঞ্জ, একদম চেঞ্জ করে দিচ্ছি। আর চলো আর বেশিক্ষণ বক বক করবো না, কারণ ব্লগটাও তোমাদেরকে ছোট্টর মধ্যে, হ্যাঁ আর তার মধ্যে আমার কি কিনেছি সেটাও ছোট্টর মধ্যে। আমার মেয়ে চেঁচাচ্ছে দেখতে পাচ্ছ, ওর চেঁচানি সারা বাড়ি মাথায় করে রেখেছে, জানি না ওর চেঁচানি এত কোথায় ছিল। তো চলো ফটাফট দেখিয়ে দিই আমি কি কি পুজোর জন্য কয়েক কটা জিনিস নিয়েছি। তো চলো এক এক করে দেখায়। আর কি বলতো, টুকিটাকি এমনিই কেনাকাটা হয়, তো তারপর হচ্ছে সারা বছর কতই বা সাজি বলো তো, ওই সাজা আর কি। চলো, মানে যে কটা শেষ হয়ে গেছিলো সে কটা না কিনলেই নয়। এই দেখো, এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার একটা, তো এগুলো সব অর্ডার দিয়ে আনা হয়েছে, বুঝতে পেরেছো? এবার দেখো আমার সেটের সঙ্গে কোনটা যাবে সেটা আনা হয়েছে, তোমাদের সেটে কোনটা যাবে সেটা তোমরা একটুখানি আনিয়ে দেখে নিও, বুঝতে পেরেছো? তোমাদেরকে একটু খুলে দেখায়, আমি বলছি না আমি কি কোম্পানি ইউজ করি, বলবো না আমি, ঠিক আছে? তোমরা একটু তোমাদের স্কিন টোনের অনুযায়ী তোমরা ইউজ করে নিও। এই দেখো, ঠিক আছে, এই একটা কম্প্যাক্ট পাউডার, আর হচ্ছে একটা কাজল। কাজল এটা এরকম করে দেখাচ্ছি, আমি কোম্পানিও বলবো না, খুব একটা ভালো দামি কাজল, তো যাতে কাজলটা লাগানোর পর এইখানে না নেমে যায় সেই জন্য। কিন্তু এমনিতেই আমি কোমা কাজল একদম ইউজ করি না, খুব দামি কোম্পানি ইউজ করি, কারণ হচ্ছে চোখে নেমে গেলে বিচ্ছিরি একটা দেখতে লাগে। একটা কাজল, এই কাজলটা ছিল মানে হালকা একটুখানি আছে, মানে কিছুক্ষণের মধ্যে যদি মাখতে মাখতে ভেঙে পড়ে যায় সেই জন্য একটা অর্ডার দিই এটাও। আর একটা হচ্ছে লিপস্টিক, হ্যাঁ, যেটা মেয়েদের ঠোঁটটা না কিছু দিলে একদম অসম্পূর্ণ লাগে। আর বিশেষ করে আমি তো লিপস্টিক একটু লাগাতেই বেশি ভালোবাসি, আর লিপস্টিক তো প্রচুর আছে, তার সঙ্গে সঙ্গে একটা পুজোয় লিপস্টিক না কিনলে কি আর মানায় বলো তো। তো এটা হচ্ছে কি কালার একটুখানি ওই কি কালার এটা বলে এটা, যাই হোক ভায়োলেটের মতন কালারটা, বুঝতে পেরেছি? এটা বেশ দেখতে ভালো লাগছে, মেরুনটা ক্যামেরায় লাগছে কিন্তু মেরুন আদৌ নয়। আর হ্যাঁ, তোমাদেরকে লিপস্টিকের কালেকশন আমি একদিন দেখিয়ে দেবো, আমার প্রচুর লিপস্টিক আছে। তোমরা অনেকেই আগে অনেকবার বলেছিলে লিপস্টিকের কালেকশন দেখাও, কালেকশন দাও, কিন্তু আমার হয়ে উঠছে না একদম। তো লিপস্টিকের কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা কেঁদে যা, কেঁদে যা। তো এই হচ্ছে একটা হাইলাইট প্লাস হচ্ছে ব্লাশও একটা সেট, একদম ম্যাগনেট কম দিয়ে আছে। তোমাদেরকে কালারটা জাস্ট আমি দেখাবো, এই দেখো, দেখতে পেয়েছো? তো এইটা হচ্ছে ব্লাশও একদম, আর এইটা হচ্ছে হাইলাইট। তো এটা হচ্ছে এইটা অর্ডার দিয়ে আনা, বুঝলে তো? তো আমার ভীষণ একটা ভালো লাগছে, মানে এই প্রথম আমি এত ভালো জিনিস আর একটু ইউজ করতে চলেছি, কারণ এত ভালোটা আমি অনেক দিন মানে এরকম ইউজ করিনি অবশ্য, বুঝতে পেরেছো? তো এটা আমি এটা অর্ডার দিয়ে আর হেভি। আর আমি তো কীরকম মেকআপ দেবো তোমরা তো সেটা অবশ্যই দেখতে পাবে আমার ব্লগে। তো আমি একটু সাজুগুজু করতে ভালোবাসি, তাই না? আর একটু ব্লাশও না লাগালে কি আর হয়। আর চলো, এই দেখো একটা বড় সড়ো আইশ্যাডো প্যালেট। ও এটা আমার যে কি স্বপ্ন ছিল তোমরা মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা বড় সড়ো একটা আইশ্যাডো প্যালেট অর্ডার দেবো। তো আগে যেটা ছিল সেগুলো ছোট ছোট, তো এটা তোমরা একটু দেখবে, এগুলো হয়তো সবার এগুলো ইউজ করো তোমরা, কিন্তু আমার কাছে আমি এই প্রথম আমার এত বড় আইশ্যাডো প্যালেট, তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো। উফ, কোথায় আমি এখনো হাঁটতেই নি রে বাবা। হ্যাঁ চলো চলো, খুলছে খুলছে বক্স খুলছে। এই দেখো এতগুলো কালার আর কতগুলো মানে থাক দেখেছো, তিনটে মানে ডায়েরির মতন পুরো, এক ফোল্ড দু ফোল্ড তিন ফোল্ড, মানে তিনটে বইয়ের মতন পাতা, কেমন। তো ভীষণ ভালো লাগছে দেখে। আর সবার সাথে যাবে, মানে যা কিছু শাড়ি বলো ড্রেস বলো সব কিছুরই কালার এখানে। তো ওই জন্য এটা আরও অর্ডার দিই। আমার অন্য দিন অন্য যেগুলো ছিল এতগুলো কালার পেতাম না বলে না কালারগুলো ঠিকঠাক করে চোখের মধ্যে দিতে পারতাম না। যা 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 কারেন্ট চলে গেল। তো কারেন্ট চলে গেছিলো বলে আমি ভিডিওটা স্টপ করে দিতে হয়েছিল, মানে মাথাটা গরম হয়ে যায় আমি যখনই ভিডিও বানাই তখনই কারেন্টটা আমাকে যেতেই হবে, তাই না? তো যাই হোক চলো আরেকবার দেখাই কালারটা জুম করে করে। এটা একটা কালার, কালারগুলো আমার ক্যামেরা একটু ফ্যাকাশে লাগছে কিন্তু প্রচণ্ড ডিপ ডিপ কালার। আর এইখানের মধ্যে হচ্ছে এই যে একটা অভ্র সিস্টেম কালারটা দেখতে পাচ্ছ, এই দেখো মাঝে। তো এই অভ্রগুলো যখন খুব গ্লোজি মানে সাজা হবে তখন এগুলো হয়তো দেওয়া হবে, ঠিক আছে? আমার ভীষণ ভালো লাগছে যে আমি এত বড় আইশ্যাডো প্যালেট নিয়েতে নিতে পারবো, আমি খুব আনন্দিত হয়েছি জানো তো, যে আমার খুব ভালো লাগছে, মানে সাজার থেকে কি বলতো দেখতে ভালো লাগছে। এই দেখো এই যে এই যে তিনটে কালার, এটা অভ্র আর পুরো ডিপ কালার, পুরো ডিপ, হেভি হেভি হেভি। তো কারা কারা এরকম পুজোর সময় মেকআপ কিনছো তারা একটু কমেন্ট করে। আর আমার ফাউন্ডেশনটা না আছে, ওই জন্য আমি ফাউন্ডেশনটা নিলাম না, শুধু শুধু নিয়ে কি করবো বলো।
তো এগুলো রাখার মতন না, আমার একটা জায়গা রাখতে হবে, এইসব রাখার মতন আমার জায়গা নেই। এগুলোতে এবার এত বড় বড় মেকআপ হয়ে গেছে যেহেতু, ঠিক আছে। উফ দাঁড়া, এটা ঠিক করে রাখি একটু। এগুলো সব কি বলতো কমা সোমা জিনিস নয় তো। দাঁড়া বাবা, আমি তো মানে এই এটা আমার হচ্ছে না, ঠিক আছে পরে রাখছি। চল আর কি, হ্যাঁ দেখাতে বাকি আছে। আর একটা জিনিস, আর একটা কানের নিয়েছি। এমনিতেই তো সব কিছু আছে, বেশি কিছু কিনতে লাগবে না, মানে এগুলোই আমার অনেক টাকার মধ্যে ঘ্যাচাং ঘ্যাচাং হয়ে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো একটা মাল্টি কালারের কানেরটা ক্যামেরায় ছোট লাগছে, কিন্তু কানেরটার বড় হচ্ছে এরকম, এরকম মাল্টি কালারের কালারের একটা কানের। তো এটার সঙ্গে আমি একটা শাড়ি পরবো, তো তার জন্য নেওয়া। কেমন লাগছে অবশ্যই জানিও, সুন্দর লাগছে না? তোমরা কমেন্ট করে কিন্তু জানিও যে কানেরটা কেমন হয়েছে। কানের কেনার তো আমার শেষ নেই, কিন্তু তবুও কানের দিকে কেন এত নেশা আমি বুঝে পাই না। যাই হোক, এই কানেরটা পুজোয় নিয়েছি, আর হচ্ছে পুজোর জন্য স্পেশালি। আরও যেগুলো আছে সেগুলো তো অন্য সময় সময় কেনা, সেগুলো পুজোর জন্য বলবো না, কারণ আমার এটা হচ্ছে পুজোর জন্য কেনা। তো কি বলতো, আমি পুজোতে সেভাবে তোমরা তো দেখলে আমি ড্রেস অল্পর মধ্যে নিয়েছি, কিন্তু কি বলতো আমার যেহেতু আমার চুলটার পেছনে অনেকটা খরচা হয়ে গেছে, তার সঙ্গে মেকআপগুলো কিন্তু প্রচণ্ড প্রচণ্ড দাম। তোমরা তো যারা যারা ব্যবহার করো তারা অবশ্যই জানবে, হ্যাঁ ঠিক আছে। আর লিপস্টিকটা কালারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই দেখো, এই দেখো। তো চলো, এই হচ্ছে আমার পুজোর কেনাকাটা কমপ্লিট। আমার কমপ্লিট, মোট আমার আর কিছু লাগবে না, আমার এর মধ্যে হয়ে গেল। এবার শুধু সাজুগুজুর মধ্যে থাকতে হবে, <laughs> তাহলেই কমপ্লিট হবে। চলো আজকের মতন টাটা, ব্লগটা এখানেই শেষ করে দেবো। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। আর নেক্সট ভিডিও যেটা আসবে সেটা হচ্ছে আমার মেয়ে কি কি ড্রেস আমাদের কাছ থেকে পেয়েছে। আদার্স মানুষ তো কোনো ড্রেস দেয় না, তো আমরা মা বাবা মিলে আমার মেয়েকে ড্রেস দিয়েছি, একটা দুটো নয়। সেটা নেক্সট ব্লগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমার মেয়ে কত ড্রেস পেয়েছে, আর এত ড্রেস পেয়েছে পুরো মেয়ে চাপা পড়ে যাবে। সে চল আজ আমাদের টাটা, গুড নাইট, সুইট, ভালো থেকে সবাই।